পে কমিশনের চূড়ান্ত খসড়া প্রস্তুত, নির্বাচিত সরকারের হাতে যাবে সিদ্ধান্ত। সরকারি চাকরিজীবীদের মধ্যে উত্তেজনা চরমে। তো দর্শক, আজকে প্রথম আলো পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেলের পরবর্তী সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান জানিয়েছেন, দীর্ঘ সময় ধরে বিভিন্ন পর্যালোচনা, অর্থনৈতিক মূল্যায়ন, কাঠামোগত বিশ্লেষণ ও বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনার পর নতুন পে স্কেলের চূড়ান্ত খসড়া প্রায় সম্পন্ন হয়েছে। কিন্তু দেশের বর্তমান রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক চাপ এবং বাজেট কাঠামোর জটিলতার কারণে অন্তর্বর্তী সরকারের পক্ষে এই পে স্কেল কার্যকর করা মোটেও উপযুক্ত সময় নয় বলে তিনি মন্তব্য করেন। তার ভাষায়, এ মুহূর্তে বৃহৎ আর্থিক সিদ্ধান্ত নেওয়া ঝুঁকিপূর্ণ, তাই সিদ্ধান্ত খসড়া নির্বাচিত সরকারের হাতেই তুলে দেওয়া হবে। এই ঘোষণার সঙ্গে সঙ্গে চাকরিজীবী মহলে তীব্র আলোচনার সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন ধরে বেতন কাঠামো পরিবর্তনের অপেক্ষায় থাকা সরকারি কর্মচারীরা বলছেন, বর্তমান বাজার দর, জীবনযাত্রার ব্যয়, বাসা ভাড়া ও দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির মধ্যে দাঁড়িয়ে পুরনো বেতন টিকিয়ে রাখা অসম্ভব হয়ে পড়েছে। তাই পে স্কেল কার্যকর না করার ঘোষণা তাদের জন্য বড় ধাক্কা। অনেকেই মন্তব্য করেছেন, যখন প্রশাসনিক নানা বড় সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, সেখানে তাদের ন্যায্য দাবি উপেক্ষা করা অত্যন্ত দুঃখজনক। এদিকে চাকরিজীবী সংগঠনগুলো অভিযোগ করছে, অন্তর্বর্তী সরকার বিভিন্ন খাতে সংস্কারমূলক উদ্যোগ নিলেও পে স্কেলের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে নীরব থাকছে। সংগঠনগুলোর মতে, নতুন পে স্কেল শুধু বেতন বাড়ানো নয়, এটি লাখো পরিবারের দৈনন্দিন টিকে থাকার সাথে যুক্ত একটি বাস্তব প্রয়োজন। তারা জানিয়েছেন, সরকার চাইলে এখনই সিদ্ধান্ত নেওয়া সম্ভব। কারণ প্রতিদিনের বাজার সংকট চাকরিজীবীদের নাজুক অবস্থায় ঠেলে দিচ্ছে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে আরও এক ঘোষণায়। চাকরিজীবী সংগঠনগুলো জানিয়েছে, ১ ডিসেম্বর থেকে সারা দেশে বৃহত্তর আন্দোলন শুরু হবে। প্রথম ধাপে মানববন্ধন, কর্মবিরতি, কর্মস্থলে কালো ব্যাজ ধারণসহ একাধিক কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তারা স্পষ্ট করে দিয়েছে, নির্দিষ্ট সময়সীমার মধ্যে কোনো অগ্রগতি না হলে আরও কঠোর কর্মসূচি গ্রহণ ছাড়া আর কোনো পথ থাকবে না। তাদের মূল দাবি, ১৫ ডিসেম্বরের মধ্যেই নতুন পে স্কেলের গ্যাজেট প্রকাশ করতে হবে। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেলের পরবর্তী সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, অন্যদিকে পে কমিশনের চেয়ারম্যান আবারও ব্যাখ্যা দিয়েছেন, কমিশনের তাদের দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করছে এবং দেশের অর্থনৈতিক বাস্তবতা, বাজেট ভারসাম্য, সম্ভাব্য আর্থিক ঝুঁকি ও ভবিষ্যৎ পরিকল্পনাকে গুরুত্ব দিয়েই কাঠামো তৈরি হয়েছে। তার মতে, নতুন সরকার ক্ষমতায় আসলেই এই খসড়া নিয়ে আরেক দফা বিশদ আলোচনা হবে এবং বাস্তবসম্মত সিদ্ধান্ত গৃহীত হবে। তিনি আরও বলেন, পে স্কেলের কাঠামো শুধু বেতন বৃদ্ধি না, এটি দেশের সামগ্রিক অর্থনীতি, বাজেট পরিকল্পনা ও দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতার সঙ্গে সরাসরি সম্পর্কিত। সব মিলিয়ে দেশে এখন পে স্কেলকে ঘিরে নতুন উত্তেজনা তৈরি হয়েছে। চাকরিজীবীরা একদিকে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন, অন্যদিকে সাধারণ জনগণ নজর রাখছে রাষ্ট্রীয় সিদ্ধান্তের দিকে। কারণ নতুন পে স্কেল কার্যকর হলে এর প্রভাব শুধু সরকারি কর্মচারীদের জীবনযাত্রায় নয়, দেশের সামগ্রিক অভ্যন্তরীণ অর্থনীতিতেও বড় পরিবর্তন আনতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই শুরু হওয়া আন্দোলন কতটা শক্তিশালী হয় এবং সরকার ১৫ ডিসেম্বরের আগে কোনো ঘোষণা দেয় কিনা, এটাই মূল প্রশ্ন। দেশজুড়ে পে স্কেল ইস্যু ঘিরে যে নতুন উত্তেজনা ছড়িয়েছে, তা আগামী দিনগুলোতে আরও বড় আকার ধারণ করতে পারে বলে অনেকে মনে করছেন। সবাই অপেক্ষা করছে আগামী রাজনৈতিক ও প্রশাসনিক সিদ্ধান্তের দিকে, যা দেশের লাখো চাকরিজীবীদের ভবিষ্যতের সঙ্গে সরাসরি যুক্ত। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেলের পরবর্তী সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।